এতই সাফল্য, প্রধান উপদেষ্টা আজকে ছাব্বিশ দলের সঙ্গে বৈঠক করলেন, রাজনৈতিক ঐক্যমতের বৈঠক, প্রথম বৈঠক। সেখানে তিনি এতই সাফল্যের কথা বললেন যে সাফল্য বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সেই গল্পটাই করব। ছাব্বিশ দলের সঙ্গে মিটিংয়ে কি হলো, মহানগর নাট্যোৎসব বন্ধ হয়ে গেল, ওদিকে জাতিসংঘ চাইছে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে কীরকম সিচুয়েশন তৈরি হয়, মোদি ট্রাম্পের জোট হওয়ার পরে কি অবস্থা তৈরি হলো, সব নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
সত্যিই ভালো চলছে। সোনার বাংলা গড়নে গঠনে আর বেশি দিন দেরি নেই। যে কাজটা এর আগে কোনো সরকার করতে পারেনি, সেই কাজটা এখন ডক্টর ইউনূস সরকার খুবই ভালোভাবে করছেন। একের পর এক মৌলবাদী থাবা বাংলাদেশের উপরে আমরা লক্ষ্য করছি, যার সর্বশেষ উদাহরণ মহানগর নাট্যোৎসব বন্ধ হয়ে গেল। প্রাণীর উৎসব মহানগর নাট্যোৎসব, সেই উৎসবটা হুমকির মুখে বন্ধ হয়ে গেল। কেন হুমকি দিতে হবে? এই হুমকি কারা দিচ্ছে? তারা, তাদের কি সরকার সহযোগিতা করছে না? এক অর্থে চুপ থেকে যদি সহযোগিতা নাও করে, সরকারের মধ্যেই তাদের একটা গ্রুপ রয়েছে, এরকম আলোচনা তো চলেই। বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলম, তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, তিনি এদের দলনেতা হিসেবে সরকারে কাজ করছেন কিনা। সরকার যখন নিশ্চুপ তখন সহজেই বোঝা যায় যে সরকারের এতে সাঁই রয়েছে। সরকার এই যে নাট্যোৎসব বন্ধ করে কি লাভ অর্জন করবে, তাদের ভান্ডার কি দিয়ে, কোন স্বর্ণখণ্ড দিয়ে তাদের ভান্ডার পরিপূর্ণ করবে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যখন সরকার উন্নয়নের ফিরিস্তি দিচ্ছে, আজকে ছাব্বিশ দলের সঙ্গে নির্বাচনী ঐক্য নিয়ে, মানে সংস্কার ঐক্য নিয়ে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সেখানে যে ভাষণ দিলেন, সেই ভাষণে তিনি উন্নয়নের ফিরিস্তি বললেন। এর আগে শেখ হাসিনা আমলেও শেখ হাসিনার প্রত্যেকটা ভাষণে আমরা উন্নয়নের ফিরিস্তি শুনেছি শুধু, কোথাও কোনো ব্যর্থতা এরকমটা সরকার প্রধান হিসেবে তাকে বলতে শুনিনি। ডক্টর ইউনূসও সেই ধারাবাহিকতায় ঐতিহ্যগতভাবে একই রকম ভাষণ দিতে শিখেছেন, একই রকম কথা বলতে শিখেছেন। তিনি উন্নয়নের ফিরিস্তি দিলেন এবং বিশ্ববাসী, বিশ্বের বিভিন্ন দেশ, বিভিন্ন সরকার প্রধান তার উপরে নাকি এত বেশি মুগ্ধ যে তাদের কাছে নাকি কিছু চাওয়া লাগে না, না চাইতে তাদের সঙ্গে দেখা হলেই কুশল বিনিময় করতেই তারা নাকি প্রথমেই বলে তোমার কি লাগবে বলো। তো এত এত দেশ তাকে বললে বলল যে তোমার কি লাগবে বলো, তো এত এত দেশের কোনো দেশ থেকেই এখন পর্যন্ত কিছুই অর্জন হলো না কেন, সেই প্রশ্নটা কিন্তু অনেকে তুলছেন।
অর্জনের খাতা কেন শূন্য, যখন দেশগুলো তার প্রশংসা করছে, তার নেতৃত্বের নাকি প্রশংসা করছে, বিপ্লবের প্রশংসা করছে, শেখ হাসিনা সরকারের সমালোচনা করছে, এই শেখ হাসিনা সরকারের চলে যাওয়াটাকে স্বাগতমও জানাচ্ছে, এরকম ফিরিস্তি ডক্টর ইউনূস যখন দিলেন তখন শেখ হাসিনা সরকারের পতন তার যদি প্রশংসা করে সেটা সেটা নিয়ে সমালোচনার হয়তো কিছু নেই, কিন্তু তাকে প্রশংসা করছেন কোন কারণে, যেখানে বাংলাদেশের সমস্ত গবেষণায় সমস্ত আলোচকরা বলছেন, সবখানে আলোচিত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে যে ডক্টর ইউনূস সরকার প্রতিটা খাতে ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, তখন তিনি উন্নয়নের ফিরিস্তি গেলেন, বিশ্ববাসী নাকি তাকে প্রশংসা করছে। তার মানে হচ্ছে যে দেশের প্রশংসা না পেলেও তিনি বিশ্ববাসীর প্রশংসা করছেন। কিন্তু ওপেন ফিল্ডে আমরা কি দেখছি? ওপেন ফিল্ডে আমরা দেখছি যে তারা যখন গত আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার প্ল্যানিং করছে, তখন জাতিসংঘ থেকে কড়া আলটিমেটাম আসছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, নির্বাচন সব দলকে নিয়ে করতে হবে। এর আগের বার্তা ছিল জাতিসংঘের, সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। অর্থাৎ সরকারের যে পরিকল্পনা, সরকারের ছাত্র উপদেষ্টাদের বিভিন্ন যে ভাষ্য, সমন্বয়কদের, সমন্বয়করাও তো সরকারের একটা অংশ, কারণ অংশ হিসেবেই তো তারা রাজনৈতিক দল গঠন করছে সরকারের প্রত্যক্ষ মদদে। এই প্রসঙ্গে আবার অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এই প্রসঙ্গেই বলে নিই, সরকারের একজন ছাত্র উপদেষ্টা তিনি ছাত্রদের নতুন দলের নেতৃত্ব নিতে যাচ্ছেন, নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা, তিনি আবার সেটা সগর্বে একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেনও যে তিনি তিনি সময় পাচ্ছেন না, সরকারে থাকার কারণে তিনি সময় পাচ্ছেন না, এই কারণে সমন্বয়করাই সব কিছু গুছিয়ে এনেছে, সারা দেশে তারা নানাভাবে দলটাকে গুছিয়ে এনেছে। এখন আমি নেতৃত্বে যাব, নেতৃত্বে যাওয়ার আগে নিশ্চয়ই আমি পদত্যাগ করব। অর্থাৎ তিনি সরকারে থেকে সব কাজ করে ফেললেন, করে যখন আনুষ্ঠানিক দলের আত্মপ্রকাশ, ঠিক আত্মপ্রকাশের আগের দিন হয়তো পদত্যাগ করবেন। শোনা যাচ্ছে যে তেইশে ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করতে পারেন, সেটা পঁচিশে ফেব্রুয়ারিও হতে পারে। তেইশে ফেব্রুয়ারি দিনটাই শোনা যাচ্ছে, সেদিন তিনি পদত্যাগ করতে পারেন এবং পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে দলের আত্মপ্রকাশ হতে পারে, এমনটা শোনা যাচ্ছে। এরই মাঝে একটা সংবাদ সম্মেলনও তারা করেছে, দলের বেশ কয়েকটি নাম, দলের স্লোগান কি হবে, দলের সংবিধান কি হবে, এরকম যাচাই করেছে। যাচাইগুলো আবার সেগুলো নিয়ে আটটি নাম, আটটি স্লোগান, তিনটি নাম এরকম শোনা যাচ্ছে, অথবা তিনটি তিনটি স্লোগান আটটি নাম, এর এইগুলো নিয়ে গবেষণা হচ্ছে তাদের মাঝে। কিন্তু নাহিদ ইসলাম স্পষ্টভাবে সব কিছু স্বীকার করলেন যে তিনি যাচ্ছেন, তিনি পদত্যাগ করবেন, সব কিছু করলেন। তিনি সরকারি থেকে দলটাকে গঠনের সর্বোচ্চ সহযোগিতা করলেন, যা যা দরকার সব কিছু দিলেন। কিন্তু যখন কিংস পার্টি বলা হচ্ছে তখনই তাদের আপত্তি, এটা নাকি কিংস পার্টি না। তাহলে সরকারের সমর্থনে, সরকারের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সহায়তায় যে দল তৈরি হচ্ছে তাকে কিংস পার্টি না বলে কোন পার্টি বলা যাবে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। অন্যদিকে অন্য দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আব্দুল্লাহ, তারা কিন্তু সরকারে থাকছেন। তারা সরকারি থেকে এক আরও দীর্ঘ সময় ধরে এই দলটাকে সহযোগিতা করে দলের যা যা প্রয়োজন সব কিছু দিয়ে তারা শেষ মুহূর্তে নির্বাচনের আগে হয়তো পদত্যাগ করে নির্বাচন করবেন। চলমান একটা সরকার, সরকারের মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা তিনি স্বীকার করছেন যে নতুন একটা দল তৈরি হচ্ছে, তারা অনেক দিন থেকেই কাজ করছে, আমি সরকারে আছি এই কারণে আমি সময় দিতে পারছি না এবং ওই দলে আমি যোগ দেব। এটা একটা নতুন রাজনৈতিক দলে চলমান একজন মন্ত্রী যোগ দেবেন সেটা ঘোষণা দিচ্ছেন, অথচ তিনি পদত্যাগ করছেন না। কি বড় সার্কাস আমরা দেখছি। এই সার্কাসের মাঝেই ডক্টর ইউনূসের উন্নয়নের ফিরিস্তিও কিন্তু একটা সার্কাস। যখন আমরা আমেরিকাকে স্পষ্ট দেখছি যে বাংলাদেশ সরকারের বিপক্ষে তাদের অবস্থান, জাতিসংঘর অবস্থানও অর্ধেক বিপক্ষে অর্ধেক পক্ষে, জাতিসংঘ পুরোপুরি সরকারের পক্ষে নেই, এরকম অবস্থা। আবার জাতিসংঘের পক্ষেও আমেরিকা নেই। জাতিসংঘের যে রিপোর্ট শেখ হাসিনার সরকারের সম্পর্কে যে রিপোর্ট এসেছে সেই রিপোর্ট সম্পর্কেও আমেরিকাতে কথা চলছে, এটা বাইডেন প্রশাসনের চাপিয়ে দেয়া রিপোর্ট, এরকম নানা রকম কথা চলছে। এরই মাঝে ডক্টর ইউনূসের এই যে উন্নয়নের ফিরিস্তি, এই উন্নয়নের ফিরিস্তির মধ্যে থেকে আমার মনে হয় যে এক ধরনের এক ধরনের গ্যাপ পাওয়া যায়। তিনি যে বলছেন বিশ্বের সবাই তাকে সাদরে গ্রহণ করেছেন, বিশ্বের সবাই বলতে কারা সাদরে তাকে গ্রহণ করেছেন? জাতিসংঘ যেখানে তার পক্ষে পুরোপুরি নেই, ইইউ রাষ্ট্রগুলো তার পক্ষে নেই, আমেরিকা তো সরাসরি তার বিপক্ষে রয়েছে, ভারত তার সরাসরি বিপক্ষে, রাশিয়া তার সরাসরি বিপক্ষে, তাহলে কি তার পক্ষে একমাত্র মানে দুইটি দেশ, পাকিস্তান আর চীন? পাকিস্তানকে পক্ষে রেখে ডক্টর ইউনূস সরকারের কি ফায়দা হবে সেটা এরই মাঝে আমরা বুঝে গেছি। এবং পাকিস্তানপন্থী পাকিস্তান পন্থা যে ইউনূস সরকারকে বিপদে ফেলবে সেটাও নানাভাবে আলোচিত হচ্ছে চতুর্দিকে। চীনের উপরে যদি বেশি নির্ভরশীলতা আসে সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত আরও বেশি খেপে যাবে, খেপে গেলে সরকারের অবস্থা আরও বেশি নড়বড়ে হয়ে যাবে। এরই মাঝে আমরা ছাব্বিশ দলের সঙ্গে তার বৈঠক দেখলাম। বৈঠক শেষে বিভিন্ন দল বিভিন্ন কথা বলল, কিন্তু BNP র তরফ থেকে স্পষ্ট বার্তা আসলো, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেয়া হবে না।